এগুলো খুব একশো টাকা খুব রাখা লাগে।
একশো টাকা খোপ মাত্র।
এগুলো মেহগনি কাঠের তৈরি।
মেহগনি কাঠের তৈরি না?
হুম হুম হুম
একশো টাকা খোপ নিবেন। আচ্ছা, সত্তর টাকা ষাট টাকার খোপ কোনগুলো?
এই এগুলো।
ও, এগুলো সত্তর থেকে ষাট।
হুম
দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কবুতরের ঢোপ বা কবুতরের ঘর। তো এই যে ভাইরাল এত পরিমাণে ভিডিও মানুষ দেখে এই যে কবুতরের ঢোপের আর কি। চাচা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন না?
হুম
এই আজকের ঢোপের দাম কেমন রাখবেন এগুলোর?
এগুলো খুব একশো টাকা খুব রাখা লাগে।
একশো টাকা খোপ মাত্র।
এগুলো মেহগনি কাঠের তৈরি।
মেহগনি কাঠের তৈরি না?
হুম হুম হুম
একশো টাকা খোপ নিবেন। আচ্ছা, সত্তর টাকা ষাট টাকার খোপ কোনগুলো?
এই এগুলো।
ও, এগুলো সত্তর থেকে ষাট।
হুম
এগুলোর খোপের কত নিবেন?
এটা সাতশো টাকা পর্যন্ত রাখা যায়।
মানে ষাট টাকা নিবেন।
হুম সত্তর টাকা।
ষাট টাকা খোপ, সত্তর টাকা। আচ্ছা, এটা খুলে দেখান, খুলে দেখান। এই দেখেন, মাত্র সত্তর টাকা খোপ। এটার এটার সাইজ কতখানি আছে চাচা?
এটা নয় ইঞ্চি বাই বারো ইঞ্চি।
নয় ইঞ্চি বাই বারো ইঞ্চি না?
হুম
আচ্ছা, নয় ইঞ্চি বাই বারো ইঞ্চি, মাত্র সত্তর টাকা খোপ। একটু দাম বাড়াইছেন নাকি দশ টাকা করে?
হুম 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 জিনিসটার দাম বেশি।
আচ্ছা, আর আর এটা এটা মেহগুনি, এই এটা সাইজ কতখানি?
হুম এটা বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি হবে।
বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি হবে না?
হুম
কেউ যদি নিতে চায় দিতেও তো পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দিতেও পারবে। দর্শক আপনারা এই যে কোনো জেলা শহরে।
বাংলাদেশের যে কোনো জেলা শহরে দিতে পারবে।
এর আগে দিছেন?
যে কোনো। হ্যাঁ বহু।
ফোন তো দেয় তো আমার চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ দেখো, zero one seven double four আটাত্তর ষাট চৌষট্টি আটাত্তর ষাট চৌষট্টি চৌষট্টি।
নাম্বার বলেন, আজকে নাম্বার প্রথমে দিই। Zero one seven double four. আরেকবার বলেন ধীরে করে। আটাত্তর ষাট চৌষট্টি। আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কবুতরের ঢোপগুলো সংগ্রহ করতে পারেন। এই হাট হচ্ছে কবে কবে বসেন আপনি থাকেন?
শুধু এই রবিবারে।
শুধু রবিবারে থাকেন।
হুম হুম
সকাল থেকে কয়টা পর্যন্ত থাকেন?
বেলা দুটা।
বেলা দুইটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে হচ্ছে এই আপনার বানায় নিবে, একটু বড় সাইজ করে নিবে, দিতে পারবেন?
হুম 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 কোনো ব্যাপার না।
আর ডেলিভারিও দিতে পারবেন?
হুম কোরিয়ার সার্ভিস।
ডেলিভারি কিসের মাধ্যমে দেন? কুরিয়ার সার্ভিসে দেন সারা বাংলাদেশ।
হুম সারা বাংলাদেশে, যে কোনো জেলা শহরে।
আচ্ছা আচ্ছা, জেলা শহর। এই চৌকিগুলো কি আপনার?
না, এগুলো আমার না, আমি কবুতর দেবো।
শুধু আপনি কবুতরের ঢোপি বিক্রি করেন? এর আগে তো ওই যে ওই ভাই আসছিল, ওরা আসেনি নাকি? আপনি একাই শুধু আজকে আসেনি।
আসেনি আসেনি।
দর্শক এ দেখেন, দেখতে পাচ্ছেন এই কবুতরের ঢোপ গুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আপনারা সত্তর টাকা খোপ, মানে আপনি একটু দাম দর করে কিন্তু কম বাড়া করে নিতে পারেন। মেহগনির কাঠের যেগুলো খোপ আছে এগুলো হচ্ছে একশো টাকা খোপ। তবে যারা নিবেন একটু মেহগনির নিবেন, কারণ মেহগনির খোপগুলো নিলে হচ্ছে অনেক ভালো হয় আর কি, মানে এখানে ঘুণ লাগার এরকম সম্ভাবনা থাকে না। আর এই যে ফোল্ডিং সিস্টেম দেখেন, এগুলো হচ্ছে আপনারা এইভাবে ঢুকা দিয়ে কবুতর আটকায় রাখতে পারবেন এবং পরের দিনে সকালে আবার ছাড়বেন, রাত্রে আটকায় রাখতে পারবেন। অনেক সুন্দর কিন্তু সিস্টেম, খুবই সাশ্রয়ী এবং কম দামে। আর এই ভিডিও দেওয়ার পরে সবাই এত পরিমাণে দেখছে, সবাই খালি মেসেজ যে ভাই আমাকে দেন। আসলে আমার সাথে যোগাযোগ করে লাভ নাই, চাচার ফোন নাম্বার দিয়ে দিছে।
হুম আপনি গ্যারান্টি দিয়ে দেন তো এই জিনিসটা কোনো এটা যদি আসলে কোনো রকম টাকা মার যায় সেটার জন্য আপনি বলে দেন যে আমি গ্যারান্টি, কারণ আমরা তো জেনুইন ব্যবসায়ী,
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা, হ্যাঁ না না আপনারাই গ্যারান্টি নিবেন, সমস্যা নেই তো।
আমরা তো গ্যারান্টি দিই। মানুষ আসলে বিশ্বাসের জন্যই মানুষ কিন্তু এই জিনিসটা আগ্রহ করতে চায় না।
হ্যাঁ, আমি কোনো গ্যারান্টি নিতে পারবো না কো, আপনার বিজনেস আপনি করবেন, তারপরেও চাচা ভালো মানুষ, নিঃসন্দেহ নিতে পারেন, এটা এতটুকু আমি বলতে পারবো।
হ্যাঁ, আমরা তো জেনুইন ব্যবসায়িক, আমরা তো কারোর সাথে দুই নম্বরই করি না, কিন্তু তারপরেও মানুষের এর প্রতি বিশ্বাস আছে না, বিশ্বাস হয় না যদি টাকা দিলে ওই টাকাটা মার যায়।
না না ঠিক আছে, ফোন দিয়ে বিশ্বাস পায় না যে ভাই টাকা পাবো কিনা। হ্যাঁ
আসলে তো এটা তো কথা না, এটা আমরা ব্যবসা করি, এটা তো মার মার যাওয়ার কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ চাচা এই বিয়াগুলো খুলে রাখেন তো, একটু খুলে দেন তো, সব খুলে রাখেন। এ দেখেন দেখেন খোলার সিস্টেম গুলো সবগুলো খুলে দেন একবারে, আমি একটা ছবি নিব। এই যে খুলে খুলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। মাত্র একশো টাকা খুব, এত কম দামে আপনারা কোথাও পাবেন না। তো এগুলো মেহগনি কাঠ আর কি। তো এগুলো হচ্ছে এই যে এগুলো মেহগনি, আর এগুলো হচ্ছে গাম্বল কাঠ, মানে কোমা কাঠ আর কি। এগুলো হচ্ছে আপনারা এই সত্তর টাকা ষাট টাকা খুব পাবেন আর কি। তো নিতে পারেন চাচার কাছ থেকে, নিঃসন্দেহে নিতে পারেন। আমি এখানে যতবার ভিডিও করতে আসি শুধু চাচাকেই দেখি, কারণ অন্য লোকজনকে খুব বিক্রি করতে দেখি না। আরেকজন পাশে থাকে, ওই মাঝে মধ্যে আসে আসে না। তবে আপনারা নিঃসন্দেহে টাকা দিয়ে নিতে পারেন, আমার জানা মতে চাচা ভালো মানুষ, এতটুকুই বলতে পারি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে এসেও কিন্তু নিজেও নিতে পারবেন। এই হাট বসে প্রতি রবিবার তেবাড়িয়া, নাটোর তেবাড়িয়া হাট। এই যে এই পাশে যে কবুতর গুলো বিক্রি হচ্ছে, আর এই পাশেই চাচা এই ঢোপগুলো বিক্রি করে। এত কম দামের কিন্তু আপনার এলাকাতে করে নিতে পারবেন না, দাম অনেক বেশি পড়বে, খুবই কম দামে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।